মনে করি বিএনপি যে জনগণের দল, বিএনপি যে মানুষের ভালোবাসার একটি দল, তা বিএনপি এবং ড্যাবের যে সহযোগিতায় আজকের এই যে গোলাপগঞ্জে ফ্রি মেডিকেল ক্যাম্প, আমাদের প্রিয় রত্নগর্ভা সন্তান এই সিলেটের জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে এটা একটা মহতি উদ্যোগ এবং স্বাস্থ্যসেবাকে জনগণের গুরুদুরায় নিয়ে যাওয়ার এই যে মহতি প্রয়াস, এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। আজকে এখানে দেখেন আমাদের উসমানী মেডিকেল কলেজের আমাদের অধ্যক্ষ প্রিন্সিপাল উনি উপস্থিত রয়েছেন, জিয়া ভাই। এখানে আমাদের এই অঞ্চলে শুধুমাত্র যে ড্যাবের সাথে না, বিএনপির রাজনীতিকে যিনি সমৃদ্ধ করেন আমাদের শামীম ভাই, সেই বিএনপির সৃষ্টির সময় থেকে পরবর্তীতে শামীম ভাই এখানে রয়েছেন, ড্যাবের সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট এবং উসমানী ড্যাবের প্রেসিডেন্ট। এখানে আমাদের বাকি যে সকল নেতৃবৃন্দ, আমাদের মহিলা দলের সভানেত্রী জেলার রয়েছেন, এবং তার উনার উদ্যোগেই মূলত আজকের এই প্রোগ্রামটা। আমরা মনে করি বিএনপি যে জনগণের দল, বিএনপি যে মানুষের ভালোবাসার একটি দল, তা বিএনপি বারবার প্রমাণ করেছে। আজকের এই অবস্থায় যেমন প্রমাণ করেছে, বিএনপিকে যখন চরম নির্যাতিত ছিল বিগত সতেরোটি বৎসর, আপনারা জানেন করোনার সময় সরকার যখন মানুষকে কোনো ধরনের সেবা দিতে পারে নাই, তখনও বিএনপি কিন্তু তার এই সকল চিকিৎসক বৃন্দকে নিয়ে বিএনপি কিন্তু জনগণকে সেবা দিয়ে গেছে। সেই করোনার মহামারীতে বিএনপি খরা বলেন, বন্যা বলেন, যখন বন্যার পরবর্তীতে যখন রোগ সুখ, তখন বিভিন্ন সময় কখনো জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে, কখনো ড্যাবের ব্যানারে, কখনো যে বিএনপি কিন্তু সেবা দিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। এটাই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেখে যাওয়া রাস্তা, এটাই হচ্ছে খালেদা জিয়ার বিএনপি, এটাই হচ্ছে তারেক রহমানের যে আগামীর যে বিএনপি গড়ার, যে বাংলাদেশ গড়ার যে অভিপ্রায় নিয়েছে কাজ করা, সেই বিএনপি। এই বিএনপি মানুষের জন্যই, এই বিএনপি মানুষের কাছে সতত সব সময় পাশে দাঁড়িয়ে আছে। সেটা ভালো সময় বলেন, মন্দ সময় বলেন, জনগণের দল জনগণের পাশে দাঁড়িয়েছে। আজকে আমি আবারও ড্যাব এবং মহিলা দলকে ধন্যবাদ জানাচ্ছি মানুষকে এই সেবা প্রদান করেছেন। আজকে সকাল থেকে দেখেন মানুষের স্রোত এবং প্রতিটি ডিপার্টমেন্টে কাজ হচ্ছে, ঔষধ দেওয়া হচ্ছে প্রচুর। আমি দেখে আসলাম এখানে প্রচুর ঔষধ কালেকশন রয়েছে। সাধারণত একটি এই ধরনের ক্যাম্পে এত ঔষধ কালেকশন থাকে না। আজকে ডাক্তার শামীম ভাইয়ের মতো মানুষজন আমি গিয়ে দেখলাম এখানে নিজে রুগী দেখছেন, করছেন। এই যে আমার আরেক ভাই, সে দাঁড়িয়ে, শুয়েব, ডাক্তার শুয়েব, সে দাঁড়িয়ে আছে। সবাই মিলে আমরা আসলেই চাই দেশটাকে সামনের দিকে নিয়ে যাব এবং তার জন্যই আমাদের এই কার্যক্রম। ধন্যবাদ আপনাদের।